নমস্কার, শুভ সকাল সবাইকে। জয়তী আড্ডাজোনে আবার একটা নতুন পর্বে স্বাগত। আজকে উল্টো রথ, উল্টো রথের শুভেচ্ছা সবাইকে। সকাল সকাল আজকে উঠে পড়েছি, এখন বাজে সকাল সাতটা। আর এখন একটু বেরোবো, সামনে একটা হাট বসেছে। অনেক দিন ধরেই শুনি যে শনিবার করে সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একটা হাট বসে। আর আজকে তো উল্টো রথ, তো এর আগের দিন মানে রথের দিন, মানে আমি শুনেছি নাকি রথের দিন আর কি ইয়ে বসলে, আমি শুনেছি রথের দিন নাকি গাছ বসালে সেই গাছটা খুব ভালো হয়। আমার একটা বান্ধবী বলেছে, আর আমার ফ্ল্যাটের যে বান্ধবী অর্পিতা, আমি ওর সাথেই যাচ্ছি আজকে। তো হাট থেকে একটু গাছ কেনার ইচ্ছা আছে, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যাই আগে হাটটায় দেখি কীরকম, যদি বাড়িতে তোমাদেরও দেখাবো।
সেন্টেড টগর।
সেন্টেড টগর
আপনি যদি কাটিং করেন তাহলে হ্যাঁ, সেন্টটা এ করে দেবেন, স্মেলটা নিয়ে।
কামকাট লেবু বলে, ফুল দেখেছেন?
কত ফুল দেখেছেন আর ফলও কত হয়েছে।
ছাদে রাখলে ভালো হয়, এবার balcony।
A few moments later.
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
অনেকদিন পরে যাচ্ছি আমার বাপের বাড়ি সঞ্জীবকে নিয়ে। রাস্তাটা বেশ ভালোই করেছে, রাস্তাটা ইয়ে করেছে, বেশ বাঁধানো করেছে। এতদিন পর্যন্ত পুরো এবড়ো খেবড়ো এবড়ো করেছিল। যাই হোক, এতদিন বাদে বাইরে বেরিয়েছি ওকে নিয়ে, আমার বেশ ভালো লেগেছে। মানে আগেও গেছি, বাট পাবলিক ট্রান্সপোর্টে যাইনি, আজকে অটো অটো করে এলাম। নাগের বাজারে এতদিন ধরে থাকি, আমার শ্বশুরবাড়ি নাগের বাজারে, নাগের বাজারে এতদিন ধরে থাকি, কিন্তু নাগের বাজারে মেলা দেখে ওঠা হয়নি রথে। আর আজকের দিনে আমার বাড়ি আসার জন্য নিজের মন কেমন করে, যতক্ষণ না হাতে করে বাবাকে জিলিপির প্যাকেটটা দিতে পারবো। তো যাই, বাবার এক্সপ্রেশনটা ক্যাপচার করব। এই না,
Thank you.
Baby, let me see it. I just wanna eat it. Hey, baby, let me see it.
খাও খাও, তুমি খাও, বেশি কিন্তু খাওয়া যাবে না, অল্প।
প্রতি বছর আমি বাবাকে জিলিপি দিতে যাই, সঞ্জীবের বাইকে চড়েই প্রত্যেক বছর রথের দিন যাই। কিন্তু এবছর ওর শরীর খারাপ থাকাতে সেটা হয়নি। এবার বাইকে করে যেতে গেলে তো অনেক রাস্তা দিয়ে যেতে যেতে বড় বড় রথ দেখতে পাই, ঠাকুর দর্শন করতে পারি। এবছরে তাই জন্য একটু মনটা খারাপ ছিল, যেহেতু বাইকে তো যেতে পারিনি ওর শরীর খারাপ থাকায়। তো খুব মন থেকে চাইছিলাম একটা বড় রথ দেখতে। আর মন থেকে যেটা ভগবানের কাছে চাওয়া হয় সেটা পূর্ণ হয় না, সেটা কোনো হতেই পারে না। মানে যেইটুকুনি চেয়েছিলাম তার থেকে অনেক বেশিই পেয়েছি। মানে যা চাওয়া হয় ভগবান মনে হয় একদম তার থেকে অনেক অনেক বেশি তার ভক্তদের দেয়। তো একদম চোখের সামনে, মানে আমার বাড়িতে ঢুকবো তার মানে গলির সামনে আমি বড় রথও দেখতে পেলাম, ঠাকুরের দর্শনও করলাম খুব কাছ থেকে এবং প্রসাদও পেলাম। এটা একটা বড় পাওয়া এবছর।
মাত্র পুজো দিলাম, পুজোর সময় ভিডিও করতে ভুলে গেছি একদম। জিলিপি এনেছিলাম গরম গরম, বাবার জন্য নিয়ে গেছিলাম আর বাড়িতে পুজো দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। তো জিলিপি দিয়ে ঠাকুরের পুজো করি, তো ঠাকুরের পুজো করলাম। তোমাদের তো জগন্নাথ বলরাম সুভদ্রা আমাদের দেখালাম, আমাদের বাড়িতে যিনি আছেন তা দেখালাম, যোগু দাদা আমার। তো জয় জগন্নাথ। এখন যাব হচ্ছে আমাদেরই তিনতলায় যে আমার বান্ধবী থাকে তার বাড়িতে। সে নিজের হাতে একটা মানে ও যে এত সুন্দর, মানে এত কি বলবো, এত সুন্দর একটা আর্টিস্ট আমার বলতে হবে, যে আমি জানতামই না সিরিয়াসলি। ও নিজে এই প্রথমবার ওর মেয়ের স্কুলে আর কি ক্লে দিয়ে অনেক কিছু করতে দেয়, তো সেই ক্লে দিয়ে করতে দেওয়ার জন্য ও ক্লে দিয়ে নিজে কিছু আর কি আর্ট করেছে, অনেক কিছু করেছিল, আমাকে দেখিয়েছিল, কিন্তু আমার খুব ভালো লেগেছে। ও জগন্নাথ বলরাম সুভদ্রা কি সুন্দর তৈরি করেছে, মানে প্রথমবারের জন্য তো আমি বলবো যে মানে কি বলবো, হচ্ছে সত্যিই আর্টিস্ট, আমার সত্যিই বলতে হবে। প্রথমবারের জন্য তো মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি হলে তো কি রাক্ষসী বানাতাম তার নাই ঠিক। যাই হোক, এই যে হচ্ছে জিলিপি, জিলিপি নিয়ে যাচ্ছি আমার ওই বান্ধবীর বাড়ি, ওখানে গিয়ে তোমাদেরও দেখাবো আমি কীরকম বানিয়েছে। চলো, নর্মালি ইয়ে করছি না, বসে বসে কে মানে রথ টানে, আমি আমি টানি, মানে অলসতার আদর্শ। ওকে, এই যে এই যে ম্যাডাম আর্টিস্ট, ম্যাডাম আর্টিস্ট, আর তার আর্ট আমি দেখাচ্ছি, একটু দাঁড়াও। এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা ওর হাতে বানানো। জিনিসটা দেখে এত মানে মনে হচ্ছে না মাটির তো ভারী মনে হচ্ছে, বাট হাতে নিয়ে দেখলাম যে বেশ হালকা। এটা বেশ শুকিয়ে গেলে ওই শোলার মতো টাইপের হয়ে যায় না। কি সুন্দর করেছে। এই হচ্ছে বলরাম সুভদ্রা, এই যে আমার হাতে যোগু দাদা। অসাধারণ, অসাধারণ, কি সুন্দর, সিরিয়াসলি কিউট।
আর্টিস্ট, এটার আর্টিস্ট এটা।
দেখো কিন্তু বাউল বাউল টাইপের লাগছে, খুব ভালো লাগছে।
এটাও ফার্স্ট অ্যাটেম্পট, ওই যে আবার লাবুবু বানানো হচ্ছে এখন। লাবুবু
লাবুবুটা কিরকম একটা দেখতে
ফার্স্ট টাইম দেখলাম, ওই ও একটা বানাচ্ছে, আমি একটা বানাচ্ছি, না উঠে।
বাবা। এরপরে লাবুবু আসবে, আমি ছবি দেখিয়ে দেবো পরে। কিন্তু লাবুবুটা আমার একদম ভালো লাগে না, কীরকম একটা পিকিউলিয়ার টাইপের দেখতে, একটা ডর টাইপের বাবারে। কিন্তু এটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব মিষ্টি। আমি আসবো কোন দিন এনে ঝেপে দিয়ে চলে যাবো।
कौन भौंक रहा है ये बदतमीज? पे काम चल रहा है और ये निकलो बाहर, निकालो इसको बाहर निकालो।
যাই হোক, তোমাদের সব বড় বড় আর্টিস্টদের সাথে আমি দেখা করে দিলাম।
হ্যাঁ, হয়ে গেল। না, এটার আর্টিস্ট।
আমি আরেকজন আর্টিস্টকে দেখাতে পারছি না, because সেই আর্টিস্ট এখন গেট আপে নেই, গেট আপে নেই। তো যেদিনকে গেট আপে থাকবে সেদিনকে দেখাবো। গাছটা কিনেছিলাম, কীরকম নেতিয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি এসে গাছটা আর জল দিইনি, আমি ভেবেছিলাম যে দরকার হবে না, কিন্তু গাছটা নেতিয়ে গেছে। এখন একটু জল দিলাম, আশা করছি এখন রোদ্দুরটাও রয়েছে, দেখি কি করা যায়। আর এই এই হচ্ছে আমার তুলসী গাছ, এই যে মাঝখানে হচ্ছে কৃষ্ণ তুলসী আর তার চারদিকে রয়েছে রাধা তুলসী। কি সুন্দর লাগছে না? নিজের বাড়িতে নিজের হাতে এরকম টবে গাছ বসালে, গাছ লাগালে যে কতটা আনন্দ হয় সেটা না মানে গাছ লাগানোর পরে বুঝতে পেরেছি। মানে এই যে গাছেরও প্রাণ আছে, আমরাও তো বলি না, সত্যি গাছটা যখন ফুল দেয় ফল দেয় তখন এত সুন্দর লাগে। একটা সবুজ যদি সকালবেলা চোখের সামনে পড়ে একটা সবুজ গাছ, মানে এত সুন্দর সকালটা যেন মনে হয়, মানে কি বলবো আর কি, শান্ত একটা, খুব ভালো লাগছে এইরকম, মানে মনটা ভীষণ শান্ত লাগে সকালবেলায়। একই সকাল সকাল তো এমনিই মনটা শান্ত থাকে, তার মধ্যে যখন ওই সবুজ পাতাগুলো দেখি নিজের বারান্দায়, তখন যেন মনে হয় মনটা আরও শান্ত লাগছে, খুব ভালো লাগে। যাই হোক, আজকে রথের দিন, মানে উল্টো রথের দিন, তো আজকে তো আর বাবার বাড়িতে মানে জিলিপি দিয়ে আসার আজকে হলো না, বাট রথের দিনে গেছিলাম, রথের দিনে দিয়েছিলাম, কিন্তু রথের ভিডিওটা তো দেওয়া হয়নি। তো রথের ভিডিওটা এটার সাথে অ্যাড করে দেবো। আজকে উল্টো রথের দিন, তো উল্টো রথ তো এমনিই কাটাচ্ছি বাড়িতে বসে কাজ করে। এখন একটু পার্লার যাবো, মুখটা একটু মাজা ঘষা করে আসি, কি মুখটার অবস্থা কীরকম হয়ে গেছে, পুরো নোংরা নোংরা লাগছে। যাই হোক, একটু মাজা ঘষা করে আসি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয়তী আড্ডাজনের সাথে থেকো। কবে কবে আসবো আবার নতুন ব্লগ নিয়ে, এটাই একটা বড় মুশকিলের প্রশ্ন, কিন্তু খুব তাড়াতাড়ি আসবো ব্লগ নিয়ে। Till then, tata, bye bye.